তো হ্যালো সবাইকে, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা সাথে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এই দেখো বেগুন ভাজা করেছি, শসা কেটে দিয়েছি, প্রতিদেবের টিফিন গোছাচ্ছি, সে দুপুরে আজকে খেতে আসবে না। রুটি করে দিয়েছি, সর্ষে পোস্ত পাতাটা এই কাপে রেখে দিয়েছি। কেন বলো তো, চারটে টিফিন বক্স এখানেই তো দিয়ে দিলাম, তাহলে এবার টিফিন বক্সের শর্ট পড়বে। আর টিফিন বক্স আর আছে কয়েকটা আছে, এখন কোথায় খুঁজবো, ওই জন্য এতেই রেখে দিলাম। আর এই টিফিন বক্সটা হচ্ছে ছানা কাটানো আছে, জানো তো। চলো তোমাদের একটা জিনিস দেখাই, ছাতে এসেছি ওই জন্য। দেখো গোলাপ গাছে কত পাপড়ি গজিয়েছে, লঙ্কা গাছে ফুল এসছে, দেখেছো? দেখো এটা লঙ্কা গাছটা। আর এই গামলাটায় না আমি আর আমার যা মানে দিদি দুজনে মিলে না সবজির খোসাগুলো ফেলে দিই, জানো তো। সবজির খোসা, ঠাকুরের ফুল এইসব ফেলি। সবজির খোসা ফোসা আমি কমই ফেলি, ও ফেলে, মানে দিদি ফেলে। এই দেখো উচ্ছে গাছ হয়েছে, সেদিন এই উচ্ছে পাতারই হচ্ছে আমি বড়া করেছিলাম, জানো তো, বেশ সুন্দর হয়েছে। আর দাঁড়াও তোমাদের আরেকটা জিনিস দেখাবো, কুমড়ো গাছটা দেখেছো কি সুন্দর হয়েছে? দিদি না সারাদিনে 3 থেকে 4 বার, আরও বেশি তো কম না, জল দেয় গাছগুলো। ওই জন্য দেখো আজ প্রায় 12-13 দিন বৃষ্টি হয়নি আমাদের এখানে, কি সুন্দর গাছগুলো যেন মনে হচ্ছে টাটকা লকলক করছে, দেখেছো? এই দেখো কুমড়ো গাছটা কত সুন্দর লাগছে। হ্যাঁ, তো তোমার হচ্ছে কি বলে উচ্ছে গাছটা, যেটা বলছিলাম, উচ্ছে গাছটা কি সুন্দর বেড়েছে দেখো লম্বা হয়ে, তাকে একটা লাঠি দিয়েই দেখো উঠিয়ে দিয়েছে, দেখেছো কি সুন্দর হয়েছে উচ্ছে গাছটা। দাঁড়াও আরেকটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো উচ্ছে গাছে ফুল এসছে, এই যে এটা <laughs> দিদি দেখাচ্ছে দেখো। হ্যাঁ ওই দেখো, আমি তো এদেরকে দেখতেই পাইনি, সেদিন একদিন দেখেছিলাম, আজকে আবার খুঁজে খুঁজে পাইনি, ওই জন্য দিদি দেখিয়ে দিল। এই দেখো দুটো উচ্ছে হয়েছে, দেখেছো কি সুন্দর সুন্দর। বললাম তো মাটির অভাব, ইয়ের অভাব, তাই এক একজন দেখি ছাদে কত সুন্দর বাগান করে, কি ভালো লাগে জানো তো। আমার না ভীষণ শখ বাগানের, কিন্তু কি করব ভগবান না দিলে। তো যাই হোক, সে এই রবিবার না প্রতিদেবকে বলছিলাম চলো একটু মাটি নিয়ে আসি। এই রবিবার অ্যাকচুয়ালি এত রোদ গরম গেছে তো, তার শরীরটাও ভালো নেই, আর হচ্ছে এত ওষুধ খাচ্ছে তো, প্রচুর ওষুধ খাচ্ছে তো এখন, কোলেস্ট্রল, প্রেশার, তারপর তোমার সুগার, হ্যাঁ ওই জন্য বলছে আমার শরীরটা ভালো লাগছে না, থাক একটা দিন ঘরে থাকে, ওই জন্য আর বেশি কিছু বলিনি। তুলসী গাছটাও কত সুন্দর বেড়েছে দেখো, একটু মাটি আনতে আমি কিন্তু যাবোই, আমি একা হলেও যাবো, দাঁড়াও। শনিবার নাহলে রবিবার চলে যাবো। এই টগর গাছটায় কিন্তু আবার সবার আগে হচ্ছে ফুল এসেছিলো জানো তো, আজকে এটাই হয়নি, ওই ছোট্ট টগর গাছটা হয়েছে, ওই পাশেরটায় একটিই হয়েছে। চলো এবার নিচে যাই, নিচে অনেক কাজ আছে আবার। আজকে গ্যাসের লোক আসবে, গ্যাসটা ভীষণ ডিস্টার্ব করছে।
হ্যালো কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সবাই সুস্থ এবং ভালো আছো। আজকে হচ্ছে তোমার বুধবার 22 তারিখ, এখন বাজে সকাল 9:10, পুরো 9:10 বাজে। মেয়ে চলে গেছে বাথরুমে, ওর বাবা অনেকক্ষণ ডিউটি চলে গেছে, বাজার গিয়েছিল, আজকে বাজারে পাঠিয়েছিলাম, সবজি সেরকম কিছু নেই, শুধু কুঁদরি আছে, কুঁদরি আর বেগুন, ওই জন্য বেগুন ভেজে দিলাম প্রতিদেবকে সকালে, বেগুন ভাজা রুটি এইসব নিয়ে গেল।
দই তোমাদের দেখালাম। আর হচ্ছে আমাদের এখনও টিফিন কিছু করিনি, চপ এনে দিয়ে গেছে ওর বাবা, দেখা যাক একটাই চপ, মানে কি বলতো চপ সেরকম ভাজা হয়নি, আর তাড়া থাকে সকালবেলা, ওই জন্য আর দাঁড়ায়নি, চলে এসেছে। আমি কি আর ঠিকই আছে, কালকে সারাদিন কিছু ব্লগ হয়নি, কাল সারাদিন উপোস গেছে, কাল সারাদিন মানে উপোস গেছে। আর তোমার টুকিটাকি লুচি টুচি খাওয়া হয়েছে, ওই জন্য আমি বললাম আমার জন্য চপ আনতে হবে না, শুধু মেয়ের জন্যই এনে দিয়ে গেছে, আর নিজে একটা খেয়ে গেছে চপ। দুটো চপ এসেছিলো, ভাজাও হয়নি, ভাজা হলে তাহলে নিয়ে আসতো। তো যাই হোক, এখন থেকে আমি আমার একটা নতুন ব্লগ শুরু করলাম। আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সব জায়গায় বৃষ্টি হচ্ছে, এখানে না একটু বৃষ্টি হয়নি। কি গরম, মানে সকাল থেকে এত গরম, রান্নাঘরে যে রুটি করছিলাম চারটে, রুটি করতে করতে ঘেমে স্নান করে গেলাম। আমাকে ঘাম দেওয়া মানে সাংঘাতিক গরম পড়েছে, আমাকে ঘাম কিন্তু চট করে দেয় না। তো যাই হোক, এখন বিছানাপত্র গুছাবো, অনেক কাজ, সারাদিনে কাজের আর শেষ নেই। কাল থেকে না সারাদিন উপোস করেছে, আর এই গরমের জন্য না কি জানি জানি না, পেটটাও গরম হয়েছে, আর হচ্ছে তোমার ভালো লাগছে না এই গরমে আর কি। দুপুরে পতিদেব আসবে না, দেখা যায় একটু মাছের ঝোল করবো, মাছের ঝোলটা ওর জন্য রেখে দেবো, মাছ এনে দিয়ে গেছে, বরের জন্য রেখে দেবো মাছের ঝোল তরকারি। আর হচ্ছে গ্যাসটা না আমার ভীষণ ডিস্টার্ব করছে, দুটো নখই নষ্ট হয়ে গেছে, মাঝের নখটা মানে গ্যাসের যে নখটা ওটাও নষ্ট হয়ে গেছে, সাইডের এপাশের বড় নখটা তো আজ অনেক দিনই নষ্ট হয়ে গেছে। গ্যাসের লোককে ফোন করেছিলাম, মানে যে লোকটা সারায় আমাদের এখানে এসে, ওই লোকটা আসবে বলেছে 11টা নাহলে 12টার সময় আসবে। তো তার মধ্যে স্নান পুজোটা সেরে নিই, রান্না পরে করলেও চলবে, কোনো অসুবিধা নেই, খাবো তো মা আমি। তো যাই হোক, তোমরা সারাদিন সাথে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
দেখো, দেখেছো কথা কি বলবো, হাওয়া চলছে তো কথাগুলো অর্ধেক মনে হয় শুনতে পাবে কি না তাও ঠিক নেই। এই দেখো কটা বাজে দেখেছো, 10টা। অর্ধেক কাজ কিন্তু আমার হয়ে গেছে, বারান্দা পুরো ঝাড়াঝুড়ি সমস্ত হয়ে গেছে। এই শসা খাচ্ছি, কেন বলো তো, অর্ধেকটা শসা খাচ্ছি, অর্ধেকটা শসা মেয়েকে কুচিয়ে দিলাম।
কাজ করবো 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 না করবো না করে করে পুরো বারান্দা ঝাড়লাম, তোমাদের সাথে সেটা শেয়ার করা হয়নি। মেয়েকে শরবত দিলাম, দিয়ে বারান্দা ঝাড়লাম, বারান্দা ঝেড়ে ঝুড়ে পুরো ঝুল টুল সমস্ত ঝাড়লাম, ঝেড়ে পরিষ্কার করলাম, নিজের আলনা ফ্রিজের মাথা টাথা সমস্ত পরিষ্কার করলাম। আমি পরিষ্কার করে তোমার হচ্ছে মেয়ে বললো মা মুড়ি দাও, তারপর ওই যে একটা চপ এনে গেছিলো ওর বাবা, চপ দিয়ে শসা কুচিয়ে পেঁয়াজ কুচিয়ে দিয়ে মুড়ি দিলাম। সে বলে অর্ধেকটা শসা খাবো মা, অর্ধেকটা দিও না, অর্ধেকটা ওই যে আমি খাচ্ছি বসে বসে বসে। কী বলতো, গ্যাসের লোকটা আসবে, এখন আমার কাজ বাকি, এগুলো ঝাড়া মোছা করবে, যে তাক ফাঁকগুলো একটু বাতিক, এগুলো বাতিকও বলতে পারো, আবার রোগও বলতে পারো, যা খুশি বলতে পারো। কেন বলো তো, এগুলো যদি রোজ না করি না পুরো মোটা হয়ে, এই সকালে করি তো বিকেলবেলা দেখবে ধুলোয় ভর্তি হয়ে যায়। যেহেতু রাস্তার উপরে ঘর, গাড়ি ঘোড়া সবসময় যাচ্ছে, ধুলো উঠছে। আর জানলা তো সবসময় লাগিয়ে রাখি না, একটা জানলা না খুলে রাখলে না আমার আবার ভীষণ মানে বিরক্ত লাগে, একটু হাওয়া বাতাস তো ঘরে ঢোকে না, ওই জন্য একটা জানলা খুলে রাখি সবসময়, ধুলো ঢোকে ওই জন্য, গাড়ি ঘোড়া যায় বলে। তো হচ্ছে আমার এখন ভাতটা বসিয়ে দেবো, গ্যাসের লোকটা আসবে, ভাতটা বসিয়ে দিয়ে এগুলো ঝাড়া মোছা করবো। ততক্ষণ ভাতটা চালটা তাড়াতাড়ি হয়, ভাতটা হয়ে যাবে, ভাতটা নামিয়ে দিয়ে তারপর কতগুলো কাচবো, ভিজিয়েছি আবার, সেগুলো কেচে স্নান পুজো করবো। এবার গ্যাসের লোকটা এলেও কোনো অসুবিধা নেই, মেয়ে আছে বাড়িতে, ও তার দেখবে বাইরে দাঁড়িয়ে, আমি তো পুজোটা করে নেবো ব্যাস। ভাতটা আগে বসিয়ে দিই, মাছ এনেছে, মাছটাও ধুয়ে নেবো এখন ভাবছি, দেখছি চলো।
এই দেখো ভাত বসিয়ে দিয়েছি। আর একটা কাজ করেছি, এই দেখো রান্নাঘরে বললাম না যেদিন হুচুক করবো না করবো না, করতে শুরু করলে মাথায় যদি আসে যে এটা করতে হবে তাহলে আর ছাড়বো না। এই দেখো এগুলো সমস্ত ঝাড়াঝুড়ি মোছামুছি পরিষ্কার করলাম, বাসনের একটা সরালাম, বাসনগুলো ওই ধারে নিয়ে গেছি, সমস্ত ঝেড়ে মুছে পরিষ্কার করলাম সাবান দিয়ে। দুদিন ছাড়া ছাড়া মাকড়সার ফাঁদ হয়ে যায় জানো। এই যে ভাত আমার হয়েও এসছে, এটা দেখছো অনেক বেলা, প্রায় 12:30 বাজে। স্নান পুজো টুজো সমস্ত হয়ে গেছে, গ্যাসের লোকটা এখনও আসেনি জানো, ওই জন্য তাড়াহুড়ো করে রান্না বসিয়ে দিয়েছি। মেয়ে আজকে ভেন্ডি কেটে দিয়েছে, মেয়েকে বললাম পুজো করতে করতে ভেন্ডিটা কেটে দেও, মেয়ে কেটে দিয়েছিলো ভেন্ডিটা, সেটাকে ভাজা হয়ে গেছে, আলু ভাজছি।
গ্যাসওয়ালা লোকটা এখনও আসেনি জানো তো, অন্ধকার লাগছে না, অন্ধকার বোঝা মনে হচ্ছে। গ্যাসওয়ালা লোকটা এখনও আসেনি, আসুক, তাড়াহুড়ো করছি, দেরিও হয়ে গেছে, 12:30 বাজে জানো, অনেক দেরি হয়ে গেছে, অনেক বেলা হয়ে গেছে। বললাম না এধার উধার সেধার পরিষ্কার করতে করতে বেলা হয়েই ঠিক যায়। নিজে এক গাল শুধু মুড়ি খেয়েছি, কালকে রাতে একটু ছোলার ডাল ছিল সেই দিয়ে এক গাল মুড়ি খেয়ে নিয়েছি। প্রতিদেব আসবে না, এমন কিছু রান্না কিছু করবো না, ভেন্ডি আলুর তরকারি একবারে বরের জন্য রেখে দেবো রাত্রে, আর মাছের একটু ঝোল করব। আর খসলার শাক আনিয়েছি, দাঁড়াও ঘরে যাই তোমাদের দেখাবো। বাজার আজকে আনিয়েছি সবজি, একটু ওই শাক আনিয়েছি, একটু খসলার শাক ভাজা ভাজা করবো মামির, ব্যাস এই রান্না করবো। মাছটা চট করে ধুয়ে নিয়েছি, মানে লোকটা এসে গেলে এখানে তো আর কিছু করতে পারবো না, গ্যাসেও রান্না করতে পারবো না। মাছটা আর ভেন্ডিটা হয়ে গেলেও অনেক, শাকটা যদি না হয় না হোক। তো দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, লোকটা এবার হয়তো এসে যাবে।
চায়ের লিকারটা মেয়ে করে দিয়ে গেছিলো, ও মাথায় মাখবে, শ্যাম্পু করতে চলে গেছে, তাকে লেবুর রস দিয়ে চায়ের লিকারটা দিতে হবে। মাছ ধোয়া হয়ে গেছে, মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এই দেখো তার সমস্ত হয়ে গেছে মোটামুটি। এবার লোকটা আসবে, মাছটা ভাজা হয়ে ঝোলটা হয়ে গেলেই যথেষ্ট। ভেন্ডির ঝালটা হয়ে গেছে। আর তোমার শাক যদি পারি তো করবো, নাহলে না, ছেড়ে দাও, এখন দেখা যাবে। শাক কিন্তু বাছা হয়ে গেছে আমার, বেছে কাটা ধোয়া হয়ে গেছে। তো এই যে এখানে বসিয়েছি তোমার হচ্ছে ভেন্ডি আলুর তরকারিটা, টমেটো দিয়েছি, তো একটু মানে গ্যাসটা কমিয়ে ঢাকা দিয়ে দিয়েছি, একটু হয়ে যাক তারপরে নামিয়ে দেবো। সর্ষে পোস্ত বাটা তো ছিল, তোমাদের সকালে দেখিয়েছি। এই দেখো সবজি বলতে এই সবজি নিয়ে এসছে, এই দেখো শসা, ঝিঙে, পটল আর হচ্ছে তোমার বেগুন, চিচিঙ্গা আর ভেন্ডি। আজকে উচ্ছে নিয়ে আসেনি, অ্যাকচুয়ালি ভুলে গেছে মনে হয়। তো যাই হোক এইগুলোই নিয়ে এসছে, আলু পেঁয়াজ আগের আছে, হয়ে যাবে। কাল তো আর সেরকম কিছু রান্না করবো না, কালকে বৃহস্পতিবার। ও আরেকটা জিনিস তোমাদের দেখাতে ভুলে গেছি, এই যে শাকগুলো এর ভেতরেও আছে আরও, জানো। এই দেখো এই শাকগুলোকে এখন গুছিয়ে কৌটোয় করে রেখে দেবো।
এই দেখো গ্যাসের লোকটা এসে গ্যাসটা সারিয়ে দিয়ে গেল, তোমাদেরকে দেখানো হলো না ভিডিও করে। আর কি করে করবো, ফোনটা আমার রান্নাঘরের ভিতরে রয়ে গেছে, রান্নাঘরটা তো ছোটো, লোকটা চেয়ারে বসে বসে করছিলো, ওই জন্য আর আমি আসতেও পারিনি আর তোমাদেরকে দেখাতেও পারিনি। আর এই যে দেখো আমি মাছটা ভাজা হয়েছে, ভদ্রলোক এসেছিলেন, এই নখটা পাল্টে, এই নখটা কিন্তু আমার নতুন জানো তো, ভেঙে গেছে। এই যে বললাম না, এই গ্যাসটা, যেই গ্যাসটা এখন রান্না করছি, এই গ্যাসটা তো হচ্ছে জ্বলছিলই না, মানে নখটা এত টাইট না, ঘোরাতে গেলেই নখটা ভেঙে যাচ্ছিলো। ওই জন্য হচ্ছে তো মানে প্লাস্টিকের নখটা আর কি, ঘোরানোই যাচ্ছিলো না জানো। এই নখটা ঠিক করে দিয়ে গেল, মানে প্রথম থেকে এই নখটা বিশাল টাইট। আর মাঝের গ্যাসটার হচ্ছে কালকে তোমার নখটা ভেঙে গেছে, ও উনি ঠিক করে দিয়ে গেলেন। আর মাছের তেল বাটি বসিয়েছি, কি বলো তো, পেঁয়াজ কুচিয়ে। প্রতিদেব আজকেই রাত্রে ভাত খাবে, কালকে সারাদিন ভাত খাবে না কেউ, ওরা বাবা মেয়ে বলে দিয়েছে। কাল যেহেতু পূর্ণিমা, এই যে মাছের ডিম ছিল, গোটা মাছ নিয়ে এসছে তো, অল্প ছোটো মাছ, কিন্তু দেখো এরই মধ্যে ডিম হয়ে গেছে। ওই মাছের ডিমটা একটু বেসন দিয়ে পেঁয়াজ কুচিয়ে বড়া ভেজে নিয়েছি। মেয়ে তো খাবে না, নিজের জন্য দুটো ওই যে ভাতের হাঁড়ির ওপরে রেখেছি, আর বরের জন্য ওই যে কৌটোই করে রেখে দিয়েছি, সেটা রাত্রে খাবে। আর তেল বাটিটা যা বলছিলাম, তেল বাটিটা হচ্ছে রাত্রে ভাত দিয়ে খাবে। গুড ইভিনিং, এখন হচ্ছে সন্ধেবেলা, চা করছি, রান্নাঘরে এসেছি। এখন কটা বাজে জানো? 7:30 বাজতে যায়। সন্ধে টন্ধে সমস্ত দেওয়া হয়ে গেছে, ফোন ঘাঁটছিলাম। মেয়ে বললো মা কী খাবো, মুড়ি খাবে বলছিলো। আমি বলি কত মুড়ি খাবি, একটু ম্যাগি খা। ওই জন্য ম্যাগি নিয়ে এসেছি। পতিদেবকে জিজ্ঞাসা করলাম, হ্যাঁ গো ম্যাগি খাবে? সে বলে না ম্যাগি আমি খাবো না। তো যাই হোক, এই যে চা করেছি, মেয়ে বললো একটু মা চা করো। কি সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে জানো আমার ঘরের ভিতরে, জানলার পর্দা উড়ে চলে যাচ্ছে, কিন্তু বৃষ্টি কোথায়, বৃষ্টিই নেই। এই সামনাসামনি মনে হয় কোথাও বৃষ্টি হলো। এই দেখো পতিদেবকে দোকানে পাঠিয়েছিলাম, সামনে ভুসিমাল দোকানে। অ্যাকচুয়ালি কালকে তো পূর্ণিমা, বুদ্ধ পূর্ণিমা, কালকে পুজো করাবো, ওই জন্য জিনিসপত্র দোকানের আনতে পাঠিয়েছিলাম। ফলগুলো কালকে আনবে, ফুল ফল। আর ঘরের ওই যে আটা, ময়দা, একটু লঙ্কা গুঁড়ো, বোতল সাবান, ভিমবার, পোস্ত, এগুলো আনালাম। কালকে সকালে তখন ফুলমালাটা নিয়ে আসবে। কতগুলো জামা কাপড় দেখো সমস্ত গুছিয়েছি, আর কয়েকটা ভেজা আছে, ওই দেখো খাটের বাঙ্কে ঝুলছে। এই সাদা কভারটা হচ্ছে আমার ড্রেসিং টেবিলের কভার, এটা কিন্তু অনেক বছর পুরনো, আজ প্রায় 14 বছর 15 বছর আগেকার, কিন্তু দেখতে খুব সুন্দর বলে এখনও আছে আর কি। তো যাই হোক, এই যে জামা কাপড়গুলো গোছানো হয়ে গেছে, কয়েকটা যেখানে যা রেখে দেবো গুছিয়ে, আর যেগুলো ভেজা এই যে খাটের মধ্যে বাঙ্কে মেলানো আছে। কি বলো তো, আমি তো জামা কাপড় তাড়াতাড়ি তুলে নিই এখন, কারণ রোদের জন্য। এই দেখো আবার এসেছি রান্নাঘরে। কি বলো তো, ময়দা মাখবো, আটা, ময়দা, জোয়ান আর হচ্ছে নুন। এবার সাদা তেল দেবো, দিয়ে ময়দাটা মেখে রেখে দেবো। বেশি করেই মেখে নিচ্ছি, কেন বলো তো, কাল তো সারাদিন আমার এটাই খেতে হবে। আমার হয়তো 3টে কি 4টে কালকে লাগবে, হ্যাঁ কি 5টা, মেয়ে দুটো খাবে, বরকে কালকে দেবো না পরোটা, ওকে দেবো পরশু, হ্যাঁ কারণ শুক্রবার সকালে টিফিন কী করবো, ওই জন্য হচ্ছে তোমার পরোটা করে দেবো। শুক্রবার সকালে ওকে পরোটাটাই দিই টিফিনে। আর পোস্তটা ভাবছি বাটবো, ওই জন্য পোস্তটা নিয়ে চলে এসেছি রান্নাঘরে। দইয়ের গ্লাসটাও বের করে নিয়ে এসেছি। এই দেখো আমার ময়দা মাখা হয়ে গেছে তোমাদের সাথে কথা বলতে বলতে। কৌটোতে করে এখন ফ্রিজে রেখে দেবো, কালকে সকালে উঠে পরোটাটা আমার আর মেয়ের জন্য করে দেবো। তারা বাবা মেয়ে বলেই দিয়েছে কালকে ভাত খাবে না, যেহেতু আমি খাবো না, বলেছে তোমাকে রান্না করতে হবে না, শুধু পরোটা করে নেবে।
আর আটা মাখা আছে ফ্রিজে, পতিদেব যদি রুটি নিয়ে যায় তাকে রুটি করে দেবো। টিফিন কালকে কী করব তখন দেখব। এটা আরও রাত, কেন বলো তো? 10টা বাজে মতন এখন। কেন বলো তো? ওই যে রান্নাঘরে এসে পিসির সাথে কথা বলছিলাম। পিসি বলতে আমার নিজের ছোটো পিসি। অ্যাকচুয়ালি ছোটো পিসিকে ফোন করিনি, পিসির মেয়েকে ফোন করেছিলাম। পিসির মেয়ে হচ্ছে আমার থেকে 3 মাসের ছোটো, আমরা পিঠাপিঠি, ওর সাথে আমার বেশ মেল, ওই জন্য ওকেই ফোন করেছিলাম। আর ওর মেয়ে আমার মেয়ে একই বয়সী বলতে গেলে, ওর ছোটো মেয়েটা। তো হচ্ছে বোনকে ফোন করেছিলাম, বোনের সাথে কথা বলতে বলতে বোনের খুব শরীর খারাপ, ওখানে পিসি এসে আছে, ওই জন্য বোন বললো পিসি, আমি বললাম যে পিসিকে একটু দে, পিসির সাথে একটু কথা বলা হয়ে যাবে, ওই জন্য বক বক করছিলাম। প্রায় ঘন্টাখানেক বক বক করলাম জানো তো, পিসির সাথে, পিসির মেয়ের সাথে, মানে বোনের সাথে, বোনের মেয়ের সাথে, সবার সাথে বক বক করে এই ফোন রাখলাম। ফোন রেখে একটু কুঁদরি ভাজছি, কারণ প্রতিদেবের তো সেরকম কোনো তরকারি নেই, আছে শুধু ভেন্ডি আলুর তরকারি, মাছ আর মাছের ঝোল, তোমার হচ্ছে বড়া ভাজা, মানে মাছের ডিমের বড়া ভাজা, আর হচ্ছে তোমার মাছের তেল বাটি, এই আছে। কুকারে একটু আলু সিদ্ধ বসিয়েছি, কারণ আমি এখন ভাত খাবো। কত যে ভাত করি না এখন তার কোনো ঠিক ঠিকানা নেই। এই চালটার না আন্দাজ কিছুতেই পাচ্ছি না জানো তো, এত ভাত হয়ে যাচ্ছে প্রতিদিন, মানে আজকে না দুটো কৌটোয় ভাত আছে জানো, দাঁড়াও তোমাদের দেখাবো। তো যাই হোক, আজকে এই পর্যন্তই, টাটা।